মাশাআল্লাহ তাহলে যদি আপনি বিশ্বাস করেন ঈশ্বর একজন আপনি আসসালামু আলাইকুম আমি আপনাকে বলবো যদি কিছুটা আলোকপাত করেন বাইবেলের একটি অনুচ্ছেদের উপর এটি ওল্ড টেস্টামেন্ট সলোমন অধ্যায় 5 অনুচ্ছেদ 16 এটি হিব্রু ভাষায় হিকো মামমিতে কিম উইকোলো আমি জানি ইংরেজিতে ভাষান্তর করা হয়েছে সর্বাঙ্গীন সুন্দর আমি যা জানতে চাই কেন খ্রিস্টানরা জানে না যে মুহাম্মদ সম্পর্কে বলা হয়েছে বাইবেলে বন যে প্রশ্নটি করলেন তিনি উদ্ধৃতি দিয়েছেন হিব্রু ভাষায় অনুচ্ছেদ বাইবেলের সাংফ সালমান থেকে ষোলো যাতে বলা হয়েছে কিম নিকুল্লি মোহাম্মদী জাই দুদি জাই রাই বায় নজরুলসাল্লাম যার মানে বন একটি শব্দের অনুবাদ করেছেন এর মানে তিনি সবচেয়ে সুন্দর তিনি সর্বাঙ্গীন সুন্দর তিনি আমার প্রিয় তিনি আমার বন্ধু

সাল্ল্লা সাল্লাম তারা ইম যোগ করে এবং এর মানে এতে বলা হয়েছে মোহাম্মদিম তাহলে আপনি যদি অরিজিনাল টেক্সট পড়েন মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম এমনকি বাইবেলেও উল্লেখ আছে বোন জানতে চাচ্ছেন তাহলে কেন খ্রিস্টানরা বিশ্বাস করেন না নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে বোন আপনাদের প্রশ্ন করা উচিত খ্রিস্টানদেরকে আমি শত শত খ্রিস্টানকে প্রশ্নটা করেছি আলহামদুলিল্লাহ কেউ কেউ ইসলাম গ্রহণ করেছেন তাদের বেশিরভাগই করেননি তাই আমি আপনার সঙ্গে একমত যে নবী মো সাল্লা সাল্লামের নাম বিশ্বের প্রধান প্রধান ধর্মগ্রন্থের বেশিরভাগই উল্লেখ করা আছে বাইবেল সহ এবং যেমন আমি আগে বলেছি যে শুধু তাকে নাম ধরেই উল্লেখ করা হয়নি তার ভবিষ্যৎবাণীও করা হয়েছে বাইবেলের বিভিন্ন স্থানে তার ভবিষ্যৎবাণী করা হয়েছে বুক অফ ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অফ ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অফ আয়জা অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ নম্বর বারো সাং অফ সালামান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ নম্বর ষোলো নিউ টেস্টমেন্ট ভবিষ্যৎবাণী করা হয়েছে গসপুল অফ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো গসপুল অফ জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ গসপুল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ অনেক জায়গায় আছে বোন তাই আমি খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করি যেহেতু এটা স্পষ্ট করে উল্লেখ করা আছে সর্বশেষ চূড়ান্ত রবি মোহাম্মদ সাল্ল সাল্লাম সম্পর্কে তবুও কেন তারা বিশ্বাস করেন না তাকে সেসব খ্রিস্টান যারা আসলে অধ্যয়ন করেন এবং বিশ্লেষণ ও গবেষণা করেন আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম অন্যরা যারা সত্যকে গ্রহণ করতে চায় না এবং বলে ও আমি খ্রিস্টান আছি চল্লিশ বছর ধরে এখন আপনি চান যে আমাকে আমার ধর্ম বদলে ফেলতে হবে তাই তারা ভীত অনেক সময়ের মধ্যে ইগো চলে আসে অনেক সময় মনে হয় সমাজ কি বলবে অনেক সময় মনে হয় বন্ধুরা কি বলবে আমার ক্রেতারা কি বলবে তাই এইসব জিনিস তাদেরকে ইসলামিক সৌন্দর্য গ্রহণে বাধা দেয় যা তারা বোঝে না তারা অখুশি করতে কিছু মনে করে না স্রষ্টাকে কেবল পরিবার পরিজন আর বন্ধুদের খুশি করতে স্রষ্টাকে খুশি করা আমাদের পরিবার পরিজন বন্ধুদের খুশি করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাহলে যারা স্রষ্টার গুরুত্ব বোঝেন

যে এমনকি করানো উল্লেখ করা আছে যখন মানুষ শোনে আয়াত আল্লাহ তালার তখন সে বিশ্বাসের চোখ দিয়ে পানি বেরিয়ে আসে তাই এস আনন্দের এবং খুশির যে আপনি সত্যের সন্ধান পেয়েছেন যেমনটি যিশখ্রিস্ট তারপর শান্তি শোধক বলেছেন গোসলব জনে তোমরা সত্য সন্ধান করো এই সত্য তোমাদের মুক্তি দেবে তাই আমি বিশ্বাস করি সত্য আজ আপনাকে মুক্ত করেছে মন আপনার ছয় মাসের গবেষণা আপনাকে সত্যের কাছে নিয়ে এসেছে

আন্না আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে কোন ইলা নেই যে কোন ইলা নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং আমি সাক্ষ্য দিচ্ছি এবং আমি সাক্ষ্য দিচ্ছি

অন্য মুসলিমদের ইসলামে আসার জন্য এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আপনাকে এই দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করেন এবং আপনাকে জান্নাত দান করেন প্যারাডাইস ইনশাল্লাহ